ছোটোবেলায় মূলার শাক ভাজি খাওয়ার পর আমার কাছে মনে হয়েছিল যে আমি ঘাস চাবাচ্ছি। তারপর থেকে আমি কখনোই না তো এই মূলা শাক রান্না করে খেয়েছি, না কখনো ট্রাই করেছে। বাট আজকে যখন আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাকটা ভাজি করেছি, খেতে এতটাই ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা মূলা শাক খেতে পছন্দ করেন না তারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন ভালো লাগবে। তো মূলা শাক প্রথমে এটা ছোটো ছোটো টুকরা করে কেটে আমি পানি ছাড়াই এটাকে বসিয়েছি, একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ মূলার শাকের কিন্তু আলাদা একটা স্মেল থাকে, যদি ভাপ দিয়ে নেওয়া যায় সেটা কিছুটা কমে যায়। সরাসরি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে রান্না করলে আমার কাছে মূলার শাকের যে একটা স্ট্রং ফ্লেভার ওইটা নাকে লাগার কারণে আমার কাছে ভালো লাগে না। তো আজকে একটু নতুনভাবে রান্না করলাম, অর্থাৎ আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখলাম যে আসলেও খেতে অনেক মজার। সো যদি কেউ এভাবে রান্না করে না থাকেন তাহলে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, দেখবেন ভালো লাগবে। তো এর জন্য প্রথমে তেল নিয়েছি, রসুন কুচি দিলাম, দিয়ে একটু লাইট গোল্ডেন করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন সাইড দিয়ে একটু লাইট গোল্ডেন কালার চলে আসবে তখন পেঁয়াজ কুচি দিবেন, তবে পরিমাণে একটু বেশি, আর সেই সাথে কাঁচামরিচ কুচি দিয়ে এখন এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। পেঁয়াজ সফট হয়ে আসার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে যদি ভেজে নেওয়া যায় তাহলে খুব দ্রুত এটা সফট হয়ে যায় এবং গলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া। আমি উঁচু করে নিয়েছি, আপনারা যদি সমান করে নেন 1 চা চামচ হবে। গুঁড়া মশলা দেওয়ার পর চুলার তাপ কিন্তু একেবারে কম করে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। যেহেতু গুঁড়া মশলা, চুলার তাপ বাড়ানো থাকলে দেখবেন যে দ্রুত এটা পুড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মিডিয়াম আঁচে এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তবে চিংড়ি মাছ দেওয়ার পর চুলার তাপটা অবশ্যই কম করে রাখবেন, যেহেতু এই রান্নায় কোনো প্রকার পানি অ্যাড হবে না, তাই চিংড়ি থেকে যে পানি বের হবে সেই পানিতে চিংড়িটা ভুনা ভুনা হয়ে যাবে। চুলার তাপ কম রেখেছিলাম, ঢাকনাতে ঢেকে বেশ কিছুক্ষণ, এরপর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর এরপর যে আবারও স্বাদ মতো একটু লবণ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি, কারণ আমি টেস্ট করে দেখেছি লবণটা কম ছিল এবং ঝালটাও আমার কাছে মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই আমি আবারও হাফ চা চামচের মতো এখানে মরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এখন মরিচের গুঁড়ার সাথে চিংড়ি মাছটাকে মিক্স করে আমি 2 মিনিটের মতো এভাবেই নাড়াচাড়া করতে থাকবো, এতে করে শুকনো মরিচের যে একটা ইয়ে থাকে সেটা চলে যাবে। এই সময় দেখবেন চিংড়ি মাছ থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তে দিয়ে দিবেন মূলার শাক। শুধু মূলার শাক না, এভাবে আপনি যে কোনো শাক রান্না করতে পারবেন, দেখবেন খেতে অনেক অনেক ভালো লাগবে। পরিবারে এমন অনেক সদস্য থাকে দেখবেন, বিশেষ করে একটু হয়তো টিনেজ বয়সের ছেলেমেয়েরা শাক খেতে চায় না, কিন্তু আপনি চাচ্ছেন যে তারা শাক খাক। সো সেক্ষেত্রে আপনি চাইলে চিংড়ি মাছ দিয়ে এভাবে যে কোনো ধরনের শাক রান্না করে তাদেরকে পরিবেশন করে দেখবেন অনেক মজা করে তৃপ্তি নিয়ে খাবে। আমি ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ এটাকে রান্না করব। বেশি সময় ঢাকনাতে ঢেকে রাখবো না, কারণ আমি চাচ্ছি যে মূলার শাকের যে স্মেল সেটা চলে যাক।
ঢাকনা খোলা রেখে এটাকে ড্রাই হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে ভেজে নিয়েছি। রান্না হয়ে যাওয়ার পর এই গরম গরম ভাজি গরম ভাতের সাথে আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছিলাম। তো বলছিল যে এটা নাকি অনেক মজা হয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, চাইলে ট্রাই করে দেখতে পারেন।